হাতে কি পাঁচ মিনিট সময় আছে আপনার? যদি থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। ইনশাআল্লাহ কথাগুলো হয়তো খুব কাজে আসবে আপনার জীবনে। আমাদের মা বাবা আমাদেরকে খুব ভালোবেসে বড় করেছেন, পড়াশোনা করিয়েছেন, সকলভাবেই সহায়তা করেছেন। ঠিক তেমনি আমরাও আমাদের সন্তানকে ওইভাবেই ভালোবেসে বড় করার চেষ্টা করি। আর এটাই পৃথিবীর নিয়ম, কেউ আসবে, কেউ চলে যাবে, কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী থাকবে না। কেউ চিরস্থায়ীভাবে থাকার জন্য এই পৃথিবীতে আসে নাই, বা আপনি চাইলেও বা আমি চাইলেও কখনোই আমরা এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে থাকতে পারবো না। আমার বাবার কথা যদি আমি মনে করি, যখন থেকে আমার মাদ্রাসায় পড়াশোনা শুরু হয়েছে তখন থেকে খুব সুন্দর করে সেই কথাগুলো আমার মনে আছে। আমাকে একটি মাদ্রাসায় ভর্তি করে দেয়, বোর্ডিংয়ে ভর্তি করে দেয়। মাদ্রাসাটা খুবই উন্নত ছিল, পড়াশোনার জন্য খুবই ভালো ছিল। এমন একটি মাদ্রাসায় ভর্তি করতে পেরে আমার বাবাও খুব খুশি হয়েছিলেন। পাশাপাশি ওই মাদ্রাসায় কিছু রুলস ছিল, যেমন ধরেন আপনার শুধু ভর্তির টাকা লাগবে, পরবর্তীতে আর কোনো খাবার দাবারের কোনো খরচ কখনোই আর লাগবে না। কারণ যে কোনো বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ীরা এই প্রতিষ্ঠানটি চালাইতে, যার কারণে অনেক সুযোগ সুবিধা ছিল। ঠিক তেমনই পড়াশোনার জন্য খুব কঠিন ছিল, পড়াশোনার বিকল্প কোনো কিছু ছিল না। যখন আমার বাবা আমাকে ছোটবেলায় ভর্তি করেন তখন আমি ছোট ছিলাম, তো কাপড় ধৌত করতে পারতাম না। প্রতি সপ্তাহেই গিয়ে একদিন আমার ঘুমানোর সময় আমাকে কাপড় ধৌত করে দিয়ে আসতে। বাবারা এত সন্তানকে ভালোবাসে, মা এত সন্তানকে ভালোবাসে, এইভাবেই প্রত্যেকটা সন্তানকে মা বাবারা লালন পালন করে বড় করে।
আর এই সন্তানরাই কিন্তু বাবা মাকে কষ্ট দেয়। আমিও ঠিকমতো আমার মা বাবার কর্তব্য পালন করতে পারি নাই। আমার বাবা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আমার মা আছেন, আমি পারছি না, কিন্তু কম বেশি চেষ্টা করছি। কিন্তু কিছু সন্তান আছে যারা আমার চোখের সামনে দেখা, একটা সন্তানকে মা বাবা কত কষ্ট করে ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, হাফেজ বানায়, আলেম বানায়, কিন্তু এই সন্তানগুলো কিভাবে মা বাবাকে একটা সময় কষ্ট দেয়, এটা আমার কাছে খুব অবাক লাগে। সে কখনো চিন্তা করে না যে আমি যেমন এখন ইয়াং আছি, আমার বাবা মাও একটা সময় ঠিক তেমনই ইয়াং ছিল। হয়তো তারা এখন বৃদ্ধ হয়ে গিয়েছে, একটা সময় আমরাও বৃদ্ধ হব, তখন আমাদের তো এমন একটা সময় আসবে, সে সময় কি আমাদের সন্তান আমাদেরকে কি দেখবে? আপনি যেমন করবেন ঠিক তেমনই আপনার সন্তানের কাছ থেকে পাবেন। পৃথিবীর পৃথিবীর সিস্টেমটাই এরকম, পৃথিবী এইভাবেই সৃষ্টি করা হয়েছে। আমি দেখি নাই যে মা বাবাকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে। আমি দেখি নাই মা বাবাকে ভালো রেখে কোনো সন্তান কষ্টে আছে। হয়তো শয়তান আপনাকে প্রচণ্ড পরিমাণ চাপে রাখবে, খুব অভাবে ফেলে দিবে, বিভিন্ন ধরনের ক্ষতি করবে আপনি যখন আপনার মা বাবাকে দেখার চেষ্টা করবেন। এই সময়টা যদি আপনি পার করতে পারেন, ধৈর্য ধরতে পারেন, ঘরে ফেতনা সৃষ্টি হবে, সেই ফেতনা যদি ধৈর্য ধরে ম্যানেজ করতে পারেন, তাহলে আমি আশা করি আপনিও কখনো না কখনো সফল হবেন এবং আপনার সন্তান আপনাকে কষ্ট দিবে না। আপনার সন্তান যতই খারাপ হয়ে যাক না কেন আপনাকে কখনোই ফেলে দিবে না। আল্লাহ তাআলা।